ভূতের গ্রামের জাগ্রত লক্ষ্মী পুজোর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। সারা বছর থাকে জনমানব শূন্য, তবে সেই গ্রামের একটা দিন ফিরে আসেন গ্রামবাসীরা। লক্ষ্মী পুজোর দিন ধুমধাম করে মা লক্ষ্মীর পুজো করা হয়। পুজোর শেষে আবার সবাই গ্রাম ছেড়ে চলে যান। এমনই আশ্চর্য লক্ষ্মী পুজো হয়ে আসছে এই বাংলায়। কুলটির নিয়ামতপুর শহরের কাছে ভূতের গ্রাম বলে পরিচিত বেনা গ্রামের ঘটনা। 2008 কি 2009 সালে হঠাৎই গুজব ছড়ায় যে ভূতের ভয়ে গ্রাম ছাড়া হচ্ছেন কুলটির বেনা গ্রামের বাসিন্দারা। রাতারাতি নিজেদের পাকা ভিটে ছেড়ে গ্রাম ছেড়ে লোকজন উধাও হয়ে যায়। তারা কেউই আর গ্রামে স্থায়ীভাবে ফিরে আসেননি। কিন্তু কেনই বা গ্রামের লোক গ্রাম ছেড়ে চলে গেলেন তার রহস্যই রয়ে যায়। গুজব ছড়িয়েছিল ভূতের ভয়ে নাকি গ্রাম ছাড়া হয়েছেন এলাকার গ্রামবাসীরা। কিন্তু বাসিন্দারা তা মানতে নারাজ। তাদের কথায় সেই সময় গ্রামে কোনো উন্নয়ন হয়নি। গ্রামে ছিল না রাস্তাঘাট, পানীয় জল, বিদ্যুৎ। গ্রামের পাশ দিয়ে গিয়েছে রেল লাইন, সেখানে চলতো ওয়াগন ব্রেকিং। তা ছিল সমাজ বিরোধীদের মুক্তাঞ্চল। এক কথায় অনুন্নয়ন ও নিরাপত্তার কারণেই গ্রামের মানুষজন গ্রাম ছেড়ে চলে গিয়েছেন বলে গ্রামবাসীদের দাবি। কিন্তু এই ঘটনা জানাজানির পর প্রশাসন উদ্যোগী হয়। গ্রামে বিদ্যুতের খুঁটি পোতা হয়। বাসিন্দাদের জানানো হয়, যদি তারা গ্রামে ফিরে বিদ্যুৎ লাইন নিতে ইচ্ছুক হন তাহলে গ্রামে বিদ্যুৎ আসবে। আসানসোল পুর নিগম পক্ষ থেকে গ্রামের রাস্তাটিকেও পাকা করে দেওয়া হয়েছে। বাসিন্দারা ফিরে এলে সবার ঘরে পানীয় জলের লাইন হবে, এমন কথাও দিয়েছিলেন তৎকালীন মেয়র। কিন্তু তারপরেও বাসিন্দারা আর ফিরে আসেননি। রহস্য এখানেই থেকে যায়। বেনাগ্রামের আশেপাশের অঞ্চলে প্রচুর উন্নতি হয়েছে, হয়েছে কলকারখানা। তবুও গোটা একটা গ্রামের মানুষজন বাইরে ভাড়া বাড়িতে রয়েছেন। তবুও গ্রামে কেন ফিরতে চান না সেই উত্তর সঠিকভাবে মেলেনি। তবে তারা একদিনের জন্য গ্রামে ফেরেন। সেই দিনটি হলো কোজাগরী লক্ষ্মী পুজোর দিন। এই দিন গ্রামের মাঝখানে বড় লক্ষ্মী মন্দিরে প্রতিমা নিয়ে আসা হয়, জেনারেটর নিয়ে আসা হয়, আলো দিয়ে সাজানো হয় গোটা গ্রাম। সন্ধ্যায় কোজাগরীর আরাধনায় মেতে ওঠেন গ্রামের মানুষজন। এরপর রাত্রে সবাই মিলে একসঙ্গে পাত পেড়ে খান ভোগের খিচুড়ি। সারা রাত গ্রামের মানুষজন জেগে বসে থাকেন গ্রামে। পরদিন সকালে লক্ষ্মী মূর্তির বিসর্জন হলে আবার গ্রাম ছেড়ে চলে যান বেনা গ্রামের মানুষজন। গোটা গ্রাম পড়ে থাকে জনশূন্য হয়ে। পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের কুলটি বিধানসভার অন্তর্গত এই বেনাগ্রাম।
জনশ্রুতি রয়েছে যে ওই গ্রামের মানুষরা প্রায় 24 বছর আগে এই গ্রামটি ত্যাগ করেছিলেন ভূতের আতঙ্কে। কিন্তু গ্রামের ভিটে মাটি ছেড়ে আসা এই মানুষগুলো প্রতি বছর আবার এই কোজাগরী লক্ষ্মী পুজোর দিন তাদের কুলদেবীকে পুজো দিতে একদিনের জন্য ফিরে আসেন এই গ্রামে। সারা বছরটা যাই হোক না কেন, যে যেখানেই থাকুক না কেন, দুর্গাপুজোর পরে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন গ্রামে আসেন এলাকার বাসিন্দারা। গ্রামে লক্ষ্মী পুজোতে আসেন পরিবারের সকলেই। সারা বছর এই এলাকায় ভূতের আতঙ্ক থাকুক বা না থাকুক, বেনাগ্রাম আজও সম্পূর্ণ অন্ধকার এবং জনমানবহীন। কিন্তু কোজাগরী লক্ষ্মী পুজোর দিন এই ভূতের গ্রাম বেনাগ্রামটি হয়ে ওঠে মিলন মেলার আখড়া। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।